সকালবেলা ঝটপট 5 মিনিটে বাচ্চাদের জন্য নাস্তা কিভাবে রেডি করবেন চলেন দেখে নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদের দেখাবো আলু দিয়ে বাচ্চাদের জন্য টিফিন। এমন কোনো বাচ্চা নেই যে আলু দিয়ে বানানো নাস্তা বা টিফিন পছন্দ করে না। প্রায় ম্যাক্সিমাম বাচ্চাই আলু দিয়ে বানানো সব কিছুই পছন্দ করে। তো আমার মেয়েও আলু দিয়ে বানানো টিফিন অনেক পছন্দ করে, তার জন্যই আমি সবসময় এটা বানিয়ে থাকি। সেজন্য ভাবলাম আপনাদের দেখিয়ে দেই, আপনাদের বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। তো সবগুলো আলুর আমি এক এক করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই লম্বা আলুগুলো নেওয়ার জন্য, এগুলো আলুর এই টিফিনটাই বেশি মজাদার হয়। তো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ম্যাশড করে নিচ্ছি। ম্যাশড করা হয়ে গেলে একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। মরিচ, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর হলুদ। আরও আপনারা অ্যাড করতে পারেন পেঁয়াজ বেরেস্তা, ধনিয়ার পাতা আর কাঁচা মরিচ। আমার মেয়ে এগুলো দিলে আসলে খাবে না, তার জন্য টিফিনটা বানাচ্ছি, সেজন্য আমি এগুলো দেইনি। এগুলো দিলে আরও বেশি মজা হয়। তারপর আমি দিয়ে দিব এক কাপ না, 1.5 কাপ ময়দা। তারপর এগুলো ভালো করে মেখে নিব। কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, কর্নফ্লাওয়ার দিলে বেশি মুচমুচে হয়, আরও বেশি মজা লাগে। তারপর এই তো আমার do ready. তারপর আমি এগুলো বেলে নিব। তো পুরো ভিডিও অবশ্যই দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কেমন কি পরিমাণে বেলতে হবে আর কি করতে হবে আর কেমন থিকনেস হবে আর কি, মানে পুরু হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখেন, এইরকম পুরু রাখবেন, বেশি পাতলা করা যাবে না, আবার বেশি মোটাও রাখা যাবে না, এইরকম পুরু রাখলে ভালো হয়। তো আমি এবার কুকি কাটারগুলো নিয়েছি, এই কুকি কাটারগুলো দিয়ে আমি এই শেপে কেটে নিব, কারণ বাচ্চারা যত বেশি আকর্ষণীয় টিফিন হবে তত খেতে মজা পাবে। বাচ্চারা মানেই তো নিত্য নতুন ডিজাইনের খাবার বা টিফিন মানেই তাদের ভালো লাগে। তো সেই জন্য আমি এই কুকি কাটারগুলো নিয়েছিলাম। এছাড়া যদি আপনাদের কাছে এই কুকি কাটারগুলো না থেকে থাকে, তাহলে যেটা কাটার হিসেবে আপনারা বাসায় কোনো কিছু কাটার হিসেবে ইউজ করেন সেটাই ইউজ করতে পারেন। তো এই তো আমি কেটে নিচ্ছি আমার মেয়ের টিফিন। তো এই যে দেখুন সুন্দর সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমি একসঙ্গে অনেকগুলো বানাচ্ছি আসলে। আবার আপনারা যদি কোনো শেপ না দিতে চান তখন এইভাবে একটু লম্বাটে করে গোল শেপ দিলেও কিন্তু অনেক ভালো লাগে দেখতে। তো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আসলে এই শেপটা কেমন হবে। এভাবে বেলুনেও করতে পারেন বা হাতে, যার যেটা সুবিধা হয়। আমার হাতেই সুবিধা হচ্ছিল, যার কারণে আমি হাতেই একটু লম্বাটে করে নিয়ে এরকম সার্কেল দিচ্ছি। এটাও আসলে আমার মেয়ে পছন্দ করে, বারবার বলতেছিল এই শেপটা দাও। তো আমি একটু বেশি বানিয়েছিলাম, কারণ আমি একটু ফ্রোজেন করব। ফ্রোজেন করলে একটু সুবিধা হয় আর কি, কারণ সপ্তাহের সব সময় সকালে উঠে বানানো সম্ভব হয় না, অনেক সময় বিকালেও খেতে চাই।
তো এই জন্য আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এই যে ফ্রোজেন করার পর দেখুন এগুলো আমি এখন ভেজে নিব। তো ভাজার পর কেমন হয় সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। ওই তো সবগুলো দিয়ে দিচ্ছি, এখন ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। জালটা কিন্তু একদমই লো আঁচে রাখবেন, একদমই লো আঁচে ভাজলে একটু বেশি মুচমুচে হয়।
হয়তো হাই আঁচে ভাজলে দেখবেন ওপরটা পুড়ে গেছে, ভিতরে ওই রকম কাঁচা কাঁচাই রয়ে গেছে। যার জন্য একটু লো আঁচে ভাজলে বেশি সুন্দর হয়, দেখতেও ভালো হয়, খেতেও মজা লাগে। তো এই তো আমার ফাইনাল লুক, আমার মেয়ের টিফিন বা স্ন্যাক্স যেটাই বলেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।